রাজ্যপাল সফরের পর গ্রামে ফিরছেন মহিলারা, তবে রয়ে গেছে নিরাপত্তার দাবি। শামশেরগঞ্জের কাণ্ডের পর পেরিয়েছে বহু রাত দিন। আতঙ্কে ঘর ছেড়ে মালদায় বহু মানুষ আশ্রয় নিয়েছিলেন, তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন মহিলা। তবে রাজ্যপাল আসার পর আতঙ্কের রাত পেরিয়ে ঘরের পথে শামশেরগঞ্জের মহিলারা। শনিবার রাজ্যপালের উপস্থিতির পর কেন্দ্র বাহিনী এবং পুলিশ বাহিনীর সুরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। তবে গ্রামবাসীদের দাবি, তাদের প্রয়োজন আরও সুরক্ষা, যাতে তারা একেবারে নিরাপদে ফিরে আসতে পারেন নিজের ভিটে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাজার করা কি তোমার হয়নি রে?
গত কয়েক সপ্তাহে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে হিংসায় বহু পরিবারের বাড়ি লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। ফলে আতঙ্কের কালো ছাপ গায়ে মেখেই রাতারাতি বহু মানুষ নিজের ভিটে মাটি ছেড়ে প্রাণ ভয়ে আশ্রয় নিয়েছেন মালদায়, যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন মহিলা। শনিবার রাজ্যপালের উপস্থিতির পর কেন্দ্র বাহিনী এবং পুলিশ বাহিনীর সুরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। ফলে সেই আতঙ্কের রাত পেরিয়ে ঘরের পথে উদ্যোগী হয়েছেন শামশেরগঞ্জের মহিলারা।
এখনো কি করে করবো? যতক্ষণ না আমরা ক্যাম্প পাবো ততক্ষণ তো আমাদের ভেতর থেকে ভয়টা যাবে না।
আচ্ছা।
বাচ্চাগুলো তো বাড়ি আসতেই চায় না, কি করে আসবে?
হুম।
ওরা যে দৃশ্য দেখে গেছে। আমরা আজকে এলাম, রাজ্যপাল আসছে শুনে এলাম।
আচ্ছা।
হ্যাঁ, রাজ্যপাল যে আমরা দাবি জানিয়েছি, এই দাবি যদি আমাদের পূরণ করে তবে থাকবো আমরা বাড়িতে, আর না থাকলে কি করে থাকবো?
হুম।
স্বামীরা তো সবসময় বাড়িতে থাকবে না, স্বামীরা কাজে বেরিয়েছে, তখন আমরা থাকবো কি করে?
হুম।
সবাই প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা বাড়ির লোক, কেউ তো কে থাকবে সাহস করে বলেন তো আপনি? শুনেছে রাজ্যপাল আসছে, তা শুনে কেউ আসছে, কেউ যদি রাজ্যপাল যদি আমাদের দাবি মেনে নেয় সবাই ফিরবে দেশে।
হুম। সবাই। আচ্ছা।
ফিরতে আসতে হবে, কোথায় যাব? কার বাড়ি গিয়ে 10 দিন থাকবো? 10 দিন থাকতে দেবে, 15 দিন থাক, তার বেশি তো দিবে না। তারপরে তো আমাদেরকে গ্রামে ফিরতেই হবে। ওই জন্য আমরা রাজ্যপালকে দাবি করছি যে আমাদেরকে বিএসএফ ক্যাম্প দেন আমাদের নিরাপত্তার জন্যে।
এই পরিস্থিতির মধ্যে মানুষ আবারও তাদের নিজের গ্রামে ফেরার প্রক্রিয়া চালালেও সুরক্ষা ও শান্তির দাবি শোনা যাচ্ছে তাদের গলায়। হিংসা থাকলেও আতঙ্ক এখনও তাদের চোখে মুখে স্পষ্ট।
এখন ফিরছে?
এখন ফিরছে কিছু কিছু লোক। রাজ্যপাল আসার পরেই আমরা তো চলে গেছিলাম, আজকে এলাম।
হ্যাঁ, এলেন।
ভয়ের চোটে।
এখনো কি আতঙ্ক আছে?
আতঙ্ক তো আছে, একটু চিল্লাচ্ছে কিনা ভয়ে তাড়া করছে মনে হচ্ছে, আসছে ওরা ছুটে, ভয়ে পালিয়ে যাচ্ছি, এরকম হচ্ছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
দাবি তো জানিয়েছি।
কি বলেছেন রাজ্যপালকে?
আমরা বিএসএফ ক্যাম্প চাই।
হ্যাঁ, কাকে বলেছেন এটা?
ওইখানে বললাম তো।
রাজ্যপালকে?
হ্যাঁ, রাজ্যপালকে বলেছি।
আচ্ছা।
কাজেই গ্রামবাসীদের দাবি, আমাদের আরও সুরক্ষার প্রয়োজন, যাতে তারা নিরাপদে ফিরে আসতে পারেন নিজের ভিটেই। জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায় জানান, ভয়ের কিছু নয়, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণেই রয়েছে। বেশিরভাগ মানুষই চলে এসেছেন, আর বাকিদের আমরা ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছি।
বেশিরভাগই চলে এসছে, আর যারা বাকি আছে তাদেরও আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি।
এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং স্বাভাবিকই। আপনারা দেখছেন বাইরে দোকানপাট, বাজার, ট্রাফিক সব নর্মালি আছে। আমরা আমাদের টেম্পোরারি ক্যাম্প তো আছেই, বিএসএফের তিনটে জায়গায় বসানো আছে। ভবিষ্যতের জন্য আমরা চিন্তাভাবনা করছি, কিন্তু সেটা এখনও প্ল্যানিং স্টেজেই আছে ওটা। আমরা প্রথমত যারা ফিরছে তাদের রিলিফ দিচ্ছি, যেরকম সিভিল সাইড থেকে রিলিফ দিচ্ছে, অনেকেই দিচ্ছে রিলিফ মেটেরিয়াল, সেটা ওয়ান সাইড। দুই হচ্ছে অনেকগুলি পিস মিটিং হয়েছে, গ্রামে গ্রামে গিয়ে মিটিং করা হয়েছে, আশ্বস্ত করা হয়েছে। তারপরে আমাদের যে নর্মাল পুলিশিং যেটা পার্ট আছে সেটা আপনারা দিয়ে দেখছেন, foot patrolling, picket, drone surveillance, followed by যে আমাদের যত কেস হয়েছে, আমরা অ্যারেস্ট করা যে সংখ্যা একটু আগে বললাম, কেস করা, এগুলি সব একটার সঙ্গে আরেকটার সঙ্গে জড়িত। অনেকটা অনেক বেশিটাই ফিরে এসছে, অল্প কিছু বাকি আছে ওপারে। কালকে রাতে যেটা পেলাম, মোটামুটি 32টা ফ্যামিলি এখনও ওপারে আছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।